Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আমি মূলত আমার হসপিটালে যাওয়ার আগে ব্যাগ গোছানোর একটা ভিডিও শেয়ার করব। আপনারা তো সবাই জানেন যে আমার হসপিটালে যাওয়ার সময় প্রায় হয়ে এসেছে। তো অনেক দিন ধরে করি করি করেও আর করা হচ্ছিল না, তাই আজকে ফাইনালি ব্যাগ গোছানোর কাজে লেগে পড়েছি। আর আমি ব্যাগে করে কি কি নিয়ে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করছি। আমি এখানে খুবই প্রয়োজনীয় কিছু জিনিসই শুধুমাত্র নিয়ে যাচ্ছি। অযথা অনেক জিনিসপত্র হসপিটালে নিয়ে যাওয়াটা আমার কাছে ভালো লাগে না, বা আমার কাছে মনে হচ্ছিল যে যে জিনিসগুলো আমার একান্তই প্রয়োজন সেই জিনিসগুলোই আমি নিয়ে নিব। তাই আমি আমার প্রয়োজন অনুযায়ী জিনিসগুলো ব্যাগে নিয়ে নিচ্ছি। আর হসপিটাল যেহেতু আমার বাসা থেকে খুবই কাছে, সব সময় আম্মু যাওয়া আসা করবে, এ কারণে আমি অনেক বেশি জিনিসপত্র আমার সাথে নিয়ে যাচ্ছি না। এর বাইরেও যদি আমার কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আম্মু সাথে করে নিয়ে যেতে পারবে। এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন একটা ফাইলের মধ্যে আমি আমার প্রয়োজনীয় সব রিপোর্টসগুলো নিয়ে নিয়েছি। একদম প্রেগনেন্সির শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো রিপোর্ট হয়েছে সব কিছু আমি এটাতে নিয়ে নিয়েছি। সেই সাথে দুটো মাস্ক আর একটা কলম নিয়েছি। মাস্কটা নিয়েছি কারণ দেখা যাবে যে আমি আসার সময় এই মাস্কটা খুঁজে পাবো না, এ কারণে আমি আগে থেকেই দুটো এক্সট্রা নিয়ে নিলাম। আর কলমটা যে কোনো কাজে প্রয়োজন হতে পারে তাই নিয়ে নিয়েছি। সেই সাথে নিয়ে নিয়েছি আমার প্রয়োজনীয় মেডিসিন, যেগুলো প্রতিদিন আমাকে খেতে হয় সেই মেডিসিনগুলো নিচ্ছি। সেই সাথে স্যাভলনটাও নিয়ে যাচ্ছি, এটা লাগবে কি না জানি না, তারপরও যেহেতু কেনা হয়েছে তাই নিয়ে নিচ্ছি। আর এখানে নিচ্ছি দুই প্যাকেট টিস্যু, এটা আসলে আমি আমার প্রয়োজন অনুযায়ী নিচ্ছি। শুরুতে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো দেখাচ্ছি, তারপরে বেবির জন্য কি নিচ্ছি সেটা দেখাচ্ছি। আরও একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে ব্রাশ আর টুথপেস্ট। যেহেতু হসপিটালে একদিন হোক, দুই দিন হোক বা চার দিন হোক, যে কয়দিনই থাকি না কেন টুথপেস্ট আর ব্রাশ তো খুবই প্রয়োজনীয়, এ কারণে এটাও আমি মনে করে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পেস্ট কিনে নিয়েছি। যেহেতু আমার সঙ্গে আমার ননদও থাকবে এ কারণে আমি এখানে আমার জিনিসগুলো নিয়ে নিয়েছি, আর আমার ননদের জিনিসগুলো হচ্ছে ও ওর একটা ব্যাগে আলাদা করে নিয়ে নিবে। এখানে নিয়ে নিয়েছি দুটো রাবার ব্যান্ড। হসপিটালে এই জিনিসটা নাকি খুবই প্রয়োজন হয়, এ কারণে আমি দুইটা রাবার ব্যান্ড সাথে নিচ্ছি। আর নিচ্ছি চিরুনি। যদিও চিরুনি আমার কতটা কাজে লাগবে আমি জানি না, কারণ আমি আসলে যখন অসুস্থ থাকি তখন আমার চুল আঁচড়াতে একদমই ভালো লাগে না, তারপরও আমি নিয়ে নিয়েছি যদি প্রয়োজন হয়। আর এখানে রেগুলার ইউজের যে ফেস ওয়াশটা সেটা নিয়ে নিয়েছি।
এখন পর্যন্ত আমি যেহেতু জানি না যে আমার নর্মাল হবে না সি সেকশনে যেতে হবে, এ কারণে আমি সেরকমভাবে কোনো প্রস্তুতি নিতে পারছি না। তারপরও যতটুকু আমার কাছে মনে হয়েছে যে আমার লাগতে পারে, ঠিক সেই জিনিসগুলোই আমি এখানে গুছিয়ে নিচ্ছি। এখানে ছোট্ট একটা ফ্লাস্ক দেখতে পাচ্ছেন, এটা আপাতত নিচ্ছি, তবে বড় সাইজের যে ফ্লাস্কটা সেটাও আমাকে সাথে নিতে হবে। সেটা হচ্ছে আমি যখন যাব তখন নিব, এখন এই মুহূর্তে আমার কাছে নেই, তাই আমি দেখাতে পারছি না। আমার পানি খাওয়ার জন্য আমি আমার পানির বোতলটাই নিয়ে নিচ্ছি, কেননা এক্সট্রা করে আসলে এখন আর বোতল কেনার প্রয়োজন মনে হয়নি, যেহেতু আমি বাসায় এটাতে পানি খাই তাই এটাই সাথে নিচ্ছি। আর নিচ্ছি হসপিটালে পরার জন্য জুতা। তো এখানে জুতাটাও কিন্তু আমি নতুন কিনিনি, আমি ঘরে যে জুতাটা পরি, মানে আমি রেগুলার ইউজের জন্য যে জুতাটা ঘরে পরি সেটাই সাথে করে নিয়ে নিচ্ছি এরকম একটা পলিতে করে, কারণ এটা আসলে হসপিটালে তিন চার দিনের জন্য নতুন আরেকটা জুতা কেনা আমার কাছে একদমই অপ্রয়োজনীয় মনে হয়েছে, তাই আমি রুমে রেগুলার যেই জুতাটা ইউজ করি সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার পরার জন্য যে জিনিসগুলো নিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা মেক্সি নিয়ে নিয়েছি, একটা পেটিকোট আর একটা সালোয়ার নিয়েছি। আমি আসলে পেটিকোটের থেকে সালোয়ার পরতেই বেশি কমফোর্টেবল ফিল করি, তবে পেটিকোটটাও দরকার যেহেতু, তাই আমি ওইটাও সাথে নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের আমি তিনটা ওড়না নিয়েছি। এখানে আমি আমার পরার জন্য নিয়েছি, সেই সাথে আম্মু বলছিল যে বেবি হবার পর বড় ওড়নার দরকার হবে, তাই এক্সট্রা যে ওড়না সেটাও নিয়ে নিয়েছি। আমি এখানে অনেক বেশি জামা কাপড় নিচ্ছি না, মাত্র দুইটা মেক্সি আর সব কিছু দুইটা দুইটা করে নিয়েছি। আর আমার পরনে তো একটা থাকবেই, তো মনে হয়েছে এগুলোতেই হয়ে যাবে। আর এই যে কালো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে আমি আমার রেগুলার ইউজের যেই মেডিসিন সেটা, সেই সাথে রাবার ব্যান্ড বা ছোটোখাটো যেই জিনিসগুলো হারিয়ে যেতে পারে বা হুটহাট আমার প্রয়োজন হতে পারে সেগুলো আমি ব্যাগে করে নিয়ে নিচ্ছি। এতে করে খুব সহজেই আমি এখান থেকে এগুলো নিতে পারবো, হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না বা আমাকে খুব বেশি খুঁজতেও হবে না। আমাদের বাসা থেকে হসপিটালটা যেহেতু খুব কাছে, তো প্রতিদিনই তো হসপিটাল টু বাসা যাওয়া আসা করা হবে, তাই আমি অপ্রয়োজনীয় কোনো কিছুই নিচ্ছি না। এর বাইরে আমার কিছু দরকার হলে যখন কেউ বাসা থেকে হসপিটালে যাবে তখন আমি তাকে বলে দিতে পারবো এই জিনিসটা নিয়ে যাওয়ার জন্য, তখন তারা সাথে করে সেটা নিয়ে যেতে পারবে। তো এই কারণে আমি শুরুতেই অনেক কিছু নিচ্ছি না, যেগুলো মনে হয়েছে যে হ্যাঁ লাগতে পারে সেগুলোই শুধুমাত্র নিয়ে যাচ্ছি। আমি আমার জন্য আর সেরকম কিছুই নেইনি। এখন দেখাচ্ছি বাবুর জন্য কি নিচ্ছি।
গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে বাচ্চা হওয়ার আগেই আমি আসলে অনেক বেশি কিছু কিনিনি বা কিনতে চাইনি। আমার মনে হয়েছিল বেবি হবার পরে আমি কেনার সুযোগ পাবো, এই কারণে শুধুমাত্র অল্প কিছু জিনিস আমি কিনেছিলাম বাবু হওয়ার আগে। এই যে এখানে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদমই সুতি সফট কাপড়। এগুলো বিভিন্ন ওড়না এবং জামা থেকে কাটা হয়েছে। এগুলো ভালো করে ওয়াশ করে স্যাভলন দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। তো আমার শাশুড়ি মা এগুলো সব কিছু সুন্দর করে ধুয়ে স্যাভলন দিয়ে ধুয়ে রেখেছে, একদম ভালো করে শুকিয়ে রেখেছে। এই কাপড়গুলো হচ্ছে আমাকে হসপিটালের সাথে করে নিয়ে যেতে বলেছে যখন বাবু হবে এই কাপড়গুলো ইউজ করার জন্য। আর এগুলো একদম হসপিটালেই যেন রেখে আসা যায়, মানে ফেলে দেয়া যায়, এগুলো আর পরবর্তীতে ইউজ করা হবে না। দেখতেই পাচ্ছেন এগুলো অনেক সফট, একদম পুরাতন কাপড়গুলো কিন্তু বেবিদের জন্য অনেক বেশি আরামদায়ক। আমি আসলে এগুলো বলছি, আপনারা হয়তো বা ভাবছেন যে আপু তুমি কিভাবে এত কিছু জানো। এগুলো আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনে আপনাদেরকে বলছি, কারণ এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই। ওখানে অনেকগুলো পুরাতন কাপড় দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো কিন্তু বেবি হবার পর অনেক বেশি কাজে লাগবে, যার কারণে আমি কাঁথার পরিমাণ খুবই কম নিয়েছি। আম্মু বলছিল যে এই কাপড়গুলো দিয়েই হসপিটালের কাজ চালাবে, তো যার কারণে অনেকগুলো কাপড় আম্মু ওয়াশ করে রেখেছে। আর এখানে বাবুর জন্য ন্যাপি, তারপরে হচ্ছে নিমা, কাঁথা, এগুলো তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। এগুলো কিনে আনার পরে সবগুলো কিন্তু আমার ননদ এত সুন্দর করে ধুয়ে দিয়েছে, ভালো করে ধুয়ে স্যাভলন দিয়ে একদম পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছে। আর তারপরেই মূলত আমি এখন ভাঁজ করে এগুলো ব্যাগে ঢুকিয়ে নিব। তো এখানে তো আমি অল্প কয়েকটা নিমা কিনেছিলাম আর অল্প কিছু ন্যাপি কিনেছিলাম, তো সবগুলোই ধোয়া হয়েছে। আর কাঁথা তিনটাও সাথে নিয়ে যাচ্ছি, সেই সাথে ক্যাপ টাওয়ালটাও নিয়ে নিচ্ছি। এগুলো লাগবে কি লাগবে না আমি জানি না, তারপরও আমার কাছে মনে হয়েছিল যে অল্প স্বল্প জিনিস তো লাগবেই, তাই আমি বাবুর জন্য এগুলো নিয়ে নিচ্ছি। তবে একটা জিনিস নিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ইউরিন ম্যাট, যেটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস ছিল, ওটা আসলে আমার মাথায়ই ছিল না। তো যাই হোক, ওটা আমি এখন আপনাদেরকে দেখাতে পারছি না, তবে হসপিটালে যাওয়ার আগে ওই জিনিসটা আমি কিনে নিব, কারণ আমার ননদ বলছিল যে হসপিটালে নাকি ইউরিন ম্যাটটা দরকার হতে পারে। হতে পারে বলতে অবশ্যই হয়তো বা দরকার হবে, যার কারণে ওটা আমি পরবর্তীতে অ্যাড করে নিব। আপাতত যেই জিনিসগুলো আমি কিনেছি সেগুলোই হচ্ছে হসপিটাল ব্যাগে ভরে নিচ্ছি। এখানে যেই জিনিসগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি এর বাইরেও টুকটাক কিছু জিনিস কিন্তু ব্যাগে অ্যাড হবে, যেটা হয়তো বা এখন আমি দেখাতে পারছি না বা মনেও নেই। পরবর্তীতে যদি মনে হয় সেক্ষেত্রে আমি ব্যাগে নিয়ে নিব। আর ব্যাগে কি কি নিব না নিব সেটা আমি আগেই লিস্ট করে নিয়েছিলাম, যেন কোনো কিছু বাদ না পড়ে।
এখানে বাবুর জন্য আমি যে ভেজা টিস্যুর প্যাকেট নিয়েছিলাম সেটা তো অবশ্যই সাথে করে নিয়ে যাচ্ছি, এটা তো খুবই প্রয়োজনীয় জিনিস। আর ফিডারটাও নিয়ে নিচ্ছি। তবে এখানে দেখেছেন আমি কিন্তু কোনো নিউবর্ন ডাইপার অথবা ফর্মুলা মিল্ক কোনো কিছুই কিনিনি। এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ডাইপারটা লাগবে কি লাগবে না আমি জানি না, আর ফর্মুলা মিল্কটাও দরকার হবে কি না সেটাও তো আমি শিওরভাবে বলতে পারছি না। অনেকের তো অনেক রকম সমস্যা থাকে, এই কারণে দরকার হয়, আবার দেখা যায় অনেকের কোনো সমস্যা থাকে না, এ কারণে এই দুইটা জিনিস আমি এখানে অ্যাড করিনি। তবে যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিনে আনার মতো অনেক লোক থাকবে হসপিটালে, এজন্য ওগুলো বাদ দিয়ে আমি বাকি জিনিসগুলো নিচ্ছি। আর হসপিটালে জিনিসপত্র নেয়ার জন্য আমি কিন্তু আলাদা করে কোনো ব্যাগ কিনিনি। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা একদমই নতুন। এই ব্যাগটা মনে হয় গত কয়েক মাস, দুই মাস বা তিন মাস আগে কেনা হয়েছে, এটা একদম ইউজ করা হয়নি। তো যেহেতু ব্যাগটা একদম নতুনই আছে, তো ভাবলাম এটার মধ্যেই আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো সব নিয়ে নেই। তো এখানে হসপিটালে যাওয়ার জন্য আমার ব্যাগটা কিন্তু একদমই রেডি। এর মধ্যে হয়তো বা টুকটাক আরও কিছু জিনিস অ্যাড হতে পারে, আবার কিছু জিনিস হয়তো বা আমি বাদও দিতে পারি, তবে বাদ দেওয়ার থেকে অ্যাড হওয়ার সম্ভাবনাটাই বেশি। ফাইনালি দীর্ঘ নয় মাসের জার্নিটা শেষ হতে যাচ্ছে। তো আপনাদের সবার কাছে শেষবারের মতো দোয়া চেয়ে নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আবার সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।